আকাশে হঠাৎ দেখা যায় অদ্ভুত এক সত্তা। দেখে মনে হয় যেন এক দৈত্যাকার ছায়া, কিন্তু সেটা ধীরে ধীরে জীবন্ত প্রাণী ও মানুষদের গিলে ফেলছে। একবার চোখে চোখ পড়লেই মৃত্যু অবধারিত, পালানোর কোনো রাস্তা নেই। আকাশের দিকে তাকানোই হয়ে উঠতে পারে সবচেয়ে বড় ভুল। jordan পিলের নোপ সিনেমা আমাদের সেই সহজাত ভয়ের জায়গাগুলোকে ছুঁয়ে দিয়ে তৈরি করেছে এক নতুন ধরনের হরর অভিজ্ঞতা। এটা শুধু এলিয়েন বা সায়েন্স ফিকশন না, এর ভেতরে লুকিয়ে আছে মানুষের কৌতূহল, প্রকৃতির প্রতি অসম যুদ্ধ আর নিয়ন্ত্রণের চরম মূল্য। শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ কিছু ভয় এমন হয় যা চোখে না দেখলে বিশ্বাস হয় না, আর একবার দেখে ফেললে আর ভুলে যাওয়া যায় না। চলুন তাহলে শুরু করা যাক নোপের রহস্যময় গল্প। সঙ্গে রয়েছে আমি নুসরাত জাহান। সিনেমার শুরুতেই আমাদের নিয়ে যাওয়া হয় 1998 সালের এক জনপ্রিয় টিভি শোয়ের সেটে, যার নাম ছিল গ্রডিস হোম। এই শোয়ের কেন্দ্রবিন্দু ছিল এক প্রশিক্ষিত শিম্পাঞ্জি গ্রোডি। সে ছিল পুরো শোয়ের হিরো, আর তার মজার কীর্তিকলাপেই দর্শকরা মুগ্ধ হয়ে থাকত। সেদিনও অন্যান্য দিনের মতোই এক এপিসোডের শুটিং চলছিল, কিন্তু হঠাৎ করে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। দিনটি ছিল গ্রোডির জন্মদিন। সেটে সবাই জন্মদিন উদযাপন করছিল। হঠাৎ করেই বেলুনগুলো একে একে ফেটে যেতে থাকে, আর সেই আওয়াজে গ্রোডি ভয় পেয়ে যায়। ভয় থেকে জন্ম নেয় তার ভেতরের অজানা হিংস্রতা। সে একে একে সবাইকে অ্যাটাক করে বসে, নির্মমভাবে হত্যা করে পুরো সেটের মানুষদেরকে মেরে ফেলে। তবে সেই ভয়ালো মুহূর্তে একটি ছোট্ট ছেলে রিকি টেবিলের নিচে লুকিয়ে পড়ে। সবাই যখন আতঙ্কে পড়ে যায়, গ্রোডি তখন রিকির দিকে এগিয়ে আসে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, সে রিকিকে কিছু করে না, বরং বন্ধুত্বের ইঙ্গিত দেয়, কারণ রিকি তার দিকে সরাসরি তাকায়নি। গ্রোডি হয়তো এটাকে দেখেছে নিরাপদ হিসেবে, তাই তাকে কোনো আঘাত করেনি। ঠিক তখনই নিরাপত্তা কর্মীরা এসে গ্রোডিকে গুলি করে ফেলে। এই ঘটনার মাধ্যমে একটা বিষয় স্পষ্ট হয়, জন্তু জানোয়ারের আচরণে আমরা যতটা ভাবি বাস্তবে তা ততটাই অনিশ্চিত। সামান্য একটা ভুল সিদ্ধান্ত কিংবা পরিস্থিতি মুহূর্তেই রূপ নিতে পারে ভয়ানক বিপদে। আর এখান থেকেই ধীরে ধীরে শুরু হয় নোপ সিনেমার মূল গল্প। এরপর আমাদের সামনে আসে গুজে নামের এক যুবক, যে তার বাবার সঙ্গে ক্যালিফোর্নিয়ার এক গ্রামীণ শহরে থাকত। তাদের পরিবার ছিল পেশাদার ঘোড়া প্রশিক্ষক। তাদের খামারে অনেকগুলো ঘোড়া ছিল, আর এই ঘোড়াগুলোকেই প্রশিক্ষণ দিয়ে ব্যবহার করা হতো হলিউডের বিভিন্ন সিনেমায়। ও যে ধীরে ধীরে তার বাবার কাছ থেকে এই কাজটা শিখে নিচ্ছিল, যেন একদিন পুরো খামারের দায়িত্ব নিতে পারে সে। কিন্তু একদিন হঠাৎ করেই চারপাশের পরিবেশ বদলে যেতে শুরু করে। ও যে লক্ষ্য করে তার মোবাইল ফোন আর কাজ করছে না, আশেপাশে থাকা বৈদ্যুতিক জিনিসগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যায়। ঠিক তখনই আকাশ থেকে এক ভয়ানক শব্দ ভেসে আসে। অনেক মানুষের চিৎকার, কান্না আর আর্তনাদ, এক অদ্ভুত মিশ্র আওয়াজ। কিন্তু যতই তারা আকাশের দিকে তাকায়, দেখা যায় সেখানে একটাই মেঘ, যেটা নড়াচড়া করছে না, স্থির হয়ে আছে। এমন সময় হঠাৎ করে আকাশ থেকে পড়তে শুরু করে নানা ধরনের ধাতব বস্তু, মুদ্রা, চাবি ও অন্য অজানা অনেক কিছু।
একটি ধাতব কয়েন সোজা এসে পড়ে ওজের বাবার চোখে। সে মুহূর্তে ওজের বাবা আকাশের দিকে তাকিয়েছিলেন। কয়েনটি তার চোখ ভেদ করে মস্তিষ্কে ঢুকে যায়, আর সেই আঘাতেই তার মৃত্যু হয়। ওজে তখন হতভম্ব হয়ে যায়। সে বুঝতে পারে এটা কোনো সাধারণ দুর্ঘটনা না, আকাশে এমন কিছু আছে যা স্বাভাবিক নয়, অদৃশ্য অথচ প্রাণঘাতী। এরপর কেটে যায় বেশ কিছুটা সময়। ওজের বাবার মৃত্যুর পর আর অন্য কোনো পেশায় না গিয়ে ঘোড়ার খামারটাই আগের মতো চালিয়ে যেতে থাকে। সে নিজের দায়িত্ব আর তার বাবার স্মৃতিকে বাঁচিয়ে রাখতেই ছিল বদ্ধপরিকর। একদিন সে একটি ঘোড়া নিয়ে চলে যায় এক সিনেমার শুটিং স্পটে। ঠিক তখনই ওর বোন এমারেলও সেখানে এসে হাজির হয়। এমারেল ছিল ওজের একেবারে উল্টো স্বভাবের, উৎসাহী, চঞ্চল আর একটু বাউন্ডুলে টাইপের। ওজে যেখানে খামার আর ঘোড়াগুলোকে নিজের জীবনের অংশ মনে করত, এমারেল বরং এসব বিক্রি করে শহরের জীবন বেছে নিতে চাইত। সে চেয়েছিল নিজেকে হলিউডে প্রতিষ্ঠিত করতে। ক্যামেরা, ফেম আর স্বাধীনতা ছিল তার স্বপ্নের জায়গা। তারা শুটিং করে, কিন্তু হঠাৎ করে একটি ভুল হয়। একজন ক্রু মেম্বার ঘোড়াটির সামনে একটি আয়না রেখে দেয়, যেটা দেখে ঘোড়াটি আতঙ্কিত হয়ে যায় এবং উত্তেজিত হয়ে একটা লাথি মেরে বসে। যদিও ওতে কেউ মারাত্মকভাবে আহত হয় না, তবুও শুটিং টিম তাদেরকে সেদিকেই সেখান থেকে সরিয়ে দেয়। ওজে ফিরে আসে খামারে, আর এমরেলও তার সঙ্গেই থেকে যায়। ওজে এতে খুব একটা খুশি হয় না, কারণ তার মাথায় ঘুরছে অনেক দায়িত্ব, ঘোড়াগুলোর খরচ, নিজের জীবিকা আর ভবিষ্যতের চিন্তা। কিন্তু এমারেল এসব নিয়ে মোটেও ভাবিত ছিল না। ওজে এরপর যায় পুরনো পরিচিত রিকির সঙ্গে দেখা করতে। রিকি এখন জুপিটার ক্লেম নামের একটি ছোট্ট পার্ক চালায়, যেখানে সে বিভিন্ন রকমের শো দেখায়। এমারেল সেখানে গিয়ে একটা অদ্ভুত কুয়া দেখে, যার ভেতর তাকালেই নিজের ছবি উঠে যায়। কুয়ার ভেতরে একটা অ্যানালগ ক্যামেরা বসানো ছিল, ঠিক যেন বিনা সাবধানতায় কেউ তাকালেই তার ছবি উঠে যাবে। ওজে রিকির সঙ্গে দেখা করে, কারণ তার আর্থিক অবস্থা ভালো যাচ্ছে না। আগেও সে তার কিছু ঘোড়া রিকির কাছে বিক্রি করেছিল, এবারও সে একটি ঘোড়া বিক্রি করতে আসে। এদিকে এমারেল যখন রিকির অফিস ঘুরে দেখছিল, তখন সে খেয়াল করে যে এই রিকিই সে ছোট্ট ছেলেটি, যে একসময় গ্রোডিস হোম শোতে অভিনয় করত। ঠিক সেই শো যার সেটে ভয়াবহ সেই ঘটনা ঘটেছিল, যেখানে একটি শিম্পাঞ্জি আক্রমণ চালিয়ে অনেকজনকে হত্যা করেছিল। কেবল একজনই বেঁচে গিয়েছিল, সে হলো রিকি। এখন সে সেই স্মৃতিকে কাজে লাগিয়ে নিজের পার্কে সেই শোর প্রপোজ আর স্মারক জিনিসপত্র সাজিয়ে রাখে আর দর্শকদেরকে টিকিট কেটে দেখায়। ওজে যখন ঘোড়া বিক্রির প্রসঙ্গ তোলে, তখন রিকি তাকে পুরো ফার্মটাই বিক্রি করার প্রপোজাল দেয়, কিন্তু ওজে সেটা মানতে পারে না। তার মনে হয় বাবার স্মৃতি, তার স্বপ্ন সবকিছুই খামারের সঙ্গে জড়িয়ে আছে। এদিকে এমারেল আবারও ভাইয়ের সঙ্গে রাগারাগি করে। সে চায় খামার বিক্রি করে তারা নতুন জীবনে যাক, যেন সে নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারে, বিশ্ব ঘুরে দেখতে, ক্যারিয়ার করতে, আলো ঝলমলে জগতে প্রবেশ করতে।
কিন্তু বাস্তবতা যতই কঠিন হোক, ওজে এখনও জানে এই মাটি, এই আকাশ, এই ঘোড়াগুলোই তার জীবনের আসল সম্পদ। আর এখানেই ধীরে ধীরে ঘনিয়ে আসছে এমন এক ভয় যা তাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। তারপর রাতে এমআরএল লাউড মিউজিক চালিয়ে আনন্দে নাচতে থাকে। ওজে তখন বাইরে যায় তার একটি ঘোড়াকে খোঁজার জন্য। সে ঘোড়াটিকে ফার্মের ভেতর আনার জন্য যখন বাঁধন খুলছিল, তখন হঠাৎ করে ঘোড়াটি আতঙ্কে ছুটতে পালিয়ে যায়। ঠিক তখনই আকাশ থেকে আবারও সেই অদ্ভুত আর্তনাদের শব্দ ভেসে আসে, একদম যেমনটা ওজে তার বাবার মৃত্যুর দিন শুনেছিল। একই সাথে পুরো বাড়িতে লাইট চলে যায়। অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে ওজে হঠাৎ আকাশের দিকে তাকিয়ে একটা অদ্ভুত উড়ন্ত বস্তু দেখতে পায়। দেখতে দেখতে সেটা মেঘের আড়ালে মিলিয়ে যায়। ঠিক তখনই আবার লাইট ফিরে আসে। ওজে দৌড়ে ঘরে ফিরে আসে। এমআরএল তখন উত্তেজিত হয়ে ওজেকে জিজ্ঞেস করতে থাকে, এসব কি হচ্ছে বাইরে, তুমি ঠিক আছো তো? কিন্তু ওজে কোনো জবাব না দিয়ে সোজা বাড়ির সিসিটিভি ফুটেজ চেক করতে আসে। ক্যামেরা যদিও কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না, তবুও ওজে নিজের অনুভব থেকে জানায়, আমি আকাশে কিছু অস্বাভাবিক শব্দ শুনেছি, যেটা একদমই স্বাভাবিক না। আর বাবার মাথায় কিছু একটা ওপর থেকে পড়ে এসেছিল, সেটা ছিল স্রেফ দুর্ঘটনা না। এমআরএল বুঝে যায় ও যে আসলেই ইউএফও বা স্পেসশিপের কথা বলছে। এটা শুনে তার কৌতূহল আরও বেড়ে যায়। সে ভাবে যদি তারা সত্যিই এই জিনিসটার একটা ভিডিও প্রমাণ পায়, তাহলে হয়তো তারা ইতিহাস গড়ে ফেলবে। পরদিন সকালে তারা দুজন মিলে শহরের একটি সুপার শপে যায়। সেখানে তারা এমন কিছু ক্যামেরা কিনে আনে যেগুলোর ব্যাকআপ সিস্টেম আছে, মানে লাইট চলে গেলেও চলবে। সে দোকানে তাদের দেখা হয় এঞ্জেল নামের এক টেকসাভি ছেলের সাথে। এঞ্জেল তাদের বাড়িতে এসে ক্যামেরাগুলো ইনস্টল করে দিতে রাজি হয়, কিন্তু ক্যামেরাগুলোর দিক নির্দেশনা দেখে এঞ্জেল একটু সন্দেহ করে, সব ক্যামেরা কেন যেন আকাশের দিকে মুখ করা। সে বুঝতে পারে এখানে কিছু একটা গোপন রহস্য আছে। এদিকে এমআরএল রিকের পার্ক থেকে একটা কৃত্রিম ঘোড়া চুরি করে নিয়ে আসে, কারণ তার ধারণা আকাশে যদি সত্যিই কোনো এলিয়েন প্রাণী থাকে যেটা জীবন্ত প্রাণীকে তুলে নিয়ে যায়, তাহলে হয়তো এই শোপিসটাকেও সে সত্যি বলেই ধরে নেবে। তখনই হয়তো ক্যামেরায় কিছু ধরা পড়বে। রাতে এমআরএল ঘুমিয়ে পড়ে। ঠিক তখনই কিছু বাচ্চা এলিয়েনের পোশাক পরে এসে ওজেকে চমকে দেয়। ওজে প্রথমে ভাবে এটাই বুঝি সত্যিকারের এলিয়েন, কিন্তু কিছুক্ষণ পর বুঝতে পারে আসলে রিকি তার উপর রাগ করে এই বাচ্চাদের পাঠিয়েছে, কারণ এমআরএল তার পার্ক থেকে জিনিস চুরি করেছিল। এই হুলস্থুলের মধ্যেই ওজে আবারও সেই আগের পালিয়ে যাওয়া ঘোড়াটিকে দেখতে পায়। সে ধীরে ধীরে ঘোড়াটির দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎই সে আকাশের দিকে তাকিয়ে দেখতে পায় একটা অদ্ভুত জিনিস আকাশ থেকে নিচে নামছে এবং সে কৃত্রিম ঘোড়াটিকে তুলে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য এবার একদম পরিষ্কারভাবে দেখে এমআরএল আর অ্যাঞ্জেলো, কিন্তু আনফর্চুনেটলি তখন ক্যামেরায় একটি পোকা এসে বসে, যে কারণে সেই ফুটেজে কিছুই ধরা পড়ে না। তবু এবার তারা নিশ্চিত আকাশে এমন কিছু একটা আছে যেটা বিশাল আকৃতির, অনেক দ্রুতগামী আর নিজের অস্তিত্ব খুব ভালোভাবে আড়াল করে রাখতে পারে।
এতদিন যেটাকে সবাই ইউএফও বা ফ্লাইং সসার বলে ভেবেছে, সেটা হয়তো শুধু একটা যান না, সেটা নিজেই কোনো প্রাণী হতে পারে। পরদিন সকালে ওজে এবং এমআরএল সিদ্ধান্ত নেয়, এতদিন ধরে যা কিছু ঘটছে সেটার একটা পরিষ্কার ভিডিও ফুটেজ যদি তারা সংগ্রহ করতে পারে, তাহলে শুধু যে তারা পৃথিবীকে এক নতুন সত্য দেখাতে পারবে তা না, এর মাধ্যমে তারা প্রচুর ফেম এবং টাকা ইনকামও করতে পারবে। এটা ভেবেই তারা যোগাযোগ করে এক প্রফেশনাল ডকুমেন্টারি ফটোগ্রাফের সাথে। তারা সেই ফটোগ্রাফারকে নিজের বাড়িতে আসার জন্য রিকোয়েস্ট করে এবং জানায় তাদের আকাশে থাকা অদ্ভুত এক জিনিসের প্রমাণ আছে, যার ছবি বা ভিডিও তুলে সে ইতিহাস গড়তে পারবে। কিন্তু সে ফটোগ্রাফার প্রথমে তাদের কথা শুনে হেসে ফেলে এবং সরাসরি না করে দেয়। তার মতে এই ধরনের গল্প অনেক শুনেছে, কিন্তু কোনোদিনও সত্য হয়নি, তাই সে এসব বিশ্বাস করতে চায় না। এই সময় অ্যাঞ্জেল আবারও হঠাৎ করে তাদের বাড়িতে চলে আসে। আসলে সে রাতের ঘটনাগুলো চুপি চুপি ক্যামেরার রেকর্ড থেকে দেখে ফেলেছে। সে অদ্ভুত ফুটেজ দেখে তার মনেও ডাউট হয়, এখানে কিছু একটা সত্যি আছে। সে এসে ওজে আর এমারিলকে ডাকে আর বলে, তোমরা কি এখনও কিছু বুঝতে পারোনি? তারপর সে তাদের একটি ফুটেজ দেখায়। সেখানে দেখা যায় পাহাড়ের ওপারে থাকা সমস্ত মেঘ ধীরে ধীরে সঙ্গে যাচ্ছে, কেবলমাত্র একটি মেঘ একদমই একই জায়গায় স্থির হয়ে আছে। অ্যাঞ্জেল তখন বলে, এই একটা মেঘ দিনের পর দিন এক জায়গায় স্থির আছে, এটা কি স্বাভাবিক? না, আমি মনে করি এলিয়েন সে মেঘের আড়ালেই লুকিয়ে আছে। এমআরএল উত্তেজিত হয়ে বলে, তাহলে তো আমাদের কাছে এখন সঠিক ফুটেজ আছে, আমরা এই ভিডিওটা বিশ্বকে দেখাতে পারবো, সবাই বিশ্বাস করবে যে আমরা এলিয়েনের অস্তিত্ব প্রমাণ করেছি। কিন্তু তখনই অ্যাঞ্জেল তাদেরকে একটু সতর্ক করে দেয়। সে বলে, আমি অনলাইনে এরকম অনেক ফুটেজ দেখেছি, অনেকেই বলে ওই মেঘটা নড়েনি, এটা অদ্ভুত, কিন্তু কেউই বিশ্বাস করে না, বরং সবাই এসব দেখে হাসে, মজা করে, ঠাট্টা করে। তাই যদি আমরা সত্যি সবাইকে চমকে দিতে চাই, তাহলে আমাদের আরও স্ট্রং এভিডেন্স দরকার, এমন কিছু যেটা দেখে কেউই আর সন্দেহ করতে পারবে না। তারপর আমরা দেখি রিকি তার পার্কে একটি লাইভ শোয়ের আয়োজন করেছে। এই শো দেখতে অনেক মানুষ সেখানে আসে। শুরুতে সবকিছুই ঠিকঠাক চলছিল, দর্শকরাও আনন্দে মগ্ন ছিল, কিন্তু হঠাৎ করে আকাশ থেকে এক ভয়ানক শব্দ ভেসে আসে। সবাই উপরের দিকে তাকিয়ে দেখে সেই অদ্ভুত প্রাণীটি। প্রথমে দর্শকরা ভাবে এটা শোয়েরই অংশ, কিন্তু মুহূর্তেই প্রাণীটি সবার উপর নেমে আসে এবং একে একে সবাইকে টেনে নিজের ভেতরে নিয়ে যায়। এরপর আমাদেরকে সেই এলিয়েন প্রাণীর ভেতরের দৃশ্য দেখানো হয়, যেখানে মানুষগুলো অসহায়ভাবে চিৎকার করছে। আমরা বুঝতে পারি যেসব আর্তনাদের শব্দ আমরা এতক্ষণ শুনছিলাম সেগুলোই মানুষ এবং অন্যান্য প্রাণীদের কণ্ঠেই ছিল, যাদের এলিয়েনটি আগে গিলে ফেলেছে। তখন দেখা যায় ধাতব যেসব বস্তু ছিল সেগুলো এলিয়েনটি হজম করতে পারে না বলে নিচে পড়ে যায়। এ থেকে বোঝা যায় এই প্রাণীটি কেবল জীবিত প্রাণী হজম করতে পারে, ধাতব জিনিস না। সম্ভবত এই কারণেই ওজের বাবা মারা যায়, ধাতব বস্তু তার গায়ে আঘাত করেছিল।
এরপর ওজে সেই পার্কে পৌঁছায়, কিন্তু সেখানে আর কাউকে খুঁজে পায় না। সে তার ঘোড়া লাকিকে দেখে এবং ইশারায় কাছে ডাকতে থাকে, কিন্তু হঠাৎ করে প্রাণীটি আবারও ফিরে আসে এবং ওজেকে আক্রমণ করার চেষ্টা করে। সে কোনোভাবেই একটা শেল্টারের পেছনে লুকিয়ে পড়ে, কিন্তু সেন্স হারিয়ে ফেলে। এদিকে অ্যাঞ্জেল এমআরএলকে বিদায় জানিয়ে তার বাসায় ফেরার পথে দেখে গাড়ির সব ইলেকট্রিক সিস্টেম বন্ধ হয়ে গেছে, কারণ প্রাণীটি আশেপাশে আসলে সব ইলেকট্রিক ডিভাইস বন্ধ হয়ে যায়। ও যে সেন্স ফিরে পেয়ে দ্রুত তার বোনকে ফোন করে জানায়, এটা কোনো স্পেসশিপ নয়, এটা একটি প্রাণী, একটা ভয়ঙ্কর শিকারী জন্তু, যে এলাকাকে নিজের শিকার ক্ষেত্র হিসেবে দেখে। পরে ওজি, এমআরএল আর অ্যাঞ্জেল সবাই একত্রিত হয়। তারা বুঝতে পারে প্রাণীটি যখন তাদের বাড়ির উপরে ছিল তখন ঘরের উপর বৃষ্টি হচ্ছিল না, এর মানে প্রাণীটি ঠিক উপরে অবস্থান করছিল। এরপর তারা দেখে ছাদের উপর থেকে রক্ত ও ধ্বংসাবশেষ নিচে পড়ছে। এটা এলিয়েনটির হজম প্রক্রিয়ার অংশ। ও যে গাড়ির মধ্যে বসে সে আর্টিফিশিয়াল ঘোড়া তার গাড়ির উপরে পড়তে দেখে, যেটা রক্তে ভেজা ছিল। সে রাতে গাড়িতেই সে ঘুমিয়ে পড়ে এবং সকালে তারা ডিসিশন নেয় এলিয়েনের একটি পরিষ্কার ছবি তুলেছে। এই সময় বিখ্যাত ফটোগ্রাফার অ্যান্টলার্স তাদের সাথে যোগ দেয়, যার কাছে একটি পুরনো স্টাইলের ব্যাটারিবিহীন ক্যামেরা ছিল, কারণ তারা জানত এলিয়েন আসলে সমস্ত ইলেকট্রিক যন্ত্র বন্ধ করে দেয়। তারা ঠিক করে একটি ঘোড়াকে টোপ হিসেবে ব্যবহার করবে যাতে প্রাণীটি বাইরে আসে আর তারা ছবিটি তুলতে পারে। হঠাৎ করেই একটি বাইকার এসে পড়ে ঘটনাস্থলে। সে বুঝতে পারে না পরিস্থিতির ভয়াবহতা এবং একসময় এলিয়েন তার উপরে ঝাঁপিয়ে পড়ে। ওজে তাকে বাঁচাতে এগিয়ে আসে, কিন্তু দেরি হয়ে যায়। প্রাণীটি সবার সামনে চলে আসে আর এই সুযোগে অ্যান্টলার্স ছবি তুলতে থাকে। এদিকে এলিয়েন ওজের দিকে এগোলে সে তার নিয়ম অনুযায়ী মাটির দিকে তাকিয়ে থাকে, কারণ সে জানে উপরে তাকালেই প্রাণীটি আক্রমণ করে। এরপর সে দ্রুত পালিয়ে যায়। এক পর্যায়ে অ্যান্টলার্স ছবি তুলতে তুলতে খুব কাছে চলে যায় এবং প্রাণী দ্বারা গ্রাস হয়ে যায়। এরপর এলিয়েন অ্যাঞ্জেলের উপরে নজর দেয়, কিন্তু সে কাঁটাতারে জড়িয়ে পড়ে বেঁচে যায়। এমআরএল যখন বাইক নিয়ে পার্কের দিকে ছুটে যায় এবং একটি বিশাল গ্যাস ভর্তি পুতুল ছেড়ে দেয়, এলিয়েন পুতুলটিকে শিকার ভেবে গিলে ফেললে গ্যাসের বিস্ফোরণে এলিয়েনটি ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। এমআরএল অ্যানালগ ক্যামেরায় শেষ মুহূর্তে প্রাণীটির ছবি তুলতে সক্ষম হয়। সবশেষে আমরা দেখি ওজে তার ঘোড়া নিয়ে ধুলো ভরা একটা গেটের পাশে দাঁড়িয়ে আছে। আমরা বুঝতে পারি সে প্রাণীটির হাত থেকে বেঁচে ফিরেছে। আর এখানেই নোপ সিনেমার গল্পটি শেষ হয়। এই ছিল আজকের jordan peele পরিচালিত নোপ সিনেমার গল্প ও বিশ্লেষণ। এই সিনেমা শুধু একটি এলিয়েন হরর স্টোরি নয়, বরং মানুষের কৌতূহল, খ্যাতির পেছনে দৌড় এবং প্রকৃতির বিপরীতে দাঁড়িয়ে থাকার একটি গল্প। আপনি যদি এমন ভিন্নধর্মী সিনেমা দেখতে ভালোবাসেন তাহলে নোপ একবার দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার মতামত জানান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। CineScope Bangla.